রূপগঞ্জ থানার পাশে সুন্দর একটি মসজিদ নির্মিত হয়েছে। তাই আজ শুক্রবার মসজিদটি দেখতে গিয়েছিলাম আমি, মাহাদি ও শাহ আলম ভাই। মসজিদটি দেখুন খুবই সুন্দর, মিনারটাও অনেক সুন্দর করেছে, অনেক উঁচু এবং দেখতেও খুবই ভালো ভালো লাগে। তাই আমি ও মাহাদি এখানে আসছি মসজিদ। এই যে এটা হচ্ছে মসজিদের সামনের সাইড যে। আর যাওয়ার সময় গিয়েছিলাম আমি, শাহ আলম ভাই, এটা হচ্ছে গুদরাঘাট যখন পার হচ্ছিলাম তখন নৌকা পার হওয়ার সময় আমরা তিনজন নৌকার জন্য দাঁড়িয়ে আছি। এই যে এখন আমরা নৌকাতে উঠবো। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীটা পার হইতেও খুব ভালো লাগছে, নৌকা দিয়ে পার হলাম। এখানে ভবিষ্যতে একটি সেতু হবে, জলসিঁড়ির প্রকল্পর সাথে এখানে একটি সংযোগ সেতু হবে, তখন আর নৌকাতে যেতে হবে না, তখন আরও সুন্দর লাগবে দেখতে এবং খুব দ্রুত রূপগঞ্জ থানার পাশে চলে যাওয়া যাবে। আমরা এখন তাই এখানে একটি নৌকাতে যাইতে বিশ টাকা নেয়। আমি, মাহাদি ও শাহ আলম ভাই আমরা এটা পার হচ্ছি, পার হয়ে আমরা মসজিদের দিকে যাচ্ছি। তাই মাহাদিও বসে আছে। এই যে আমরা যখন পার হচ্ছিলাম তখন এই নৌকার এই নদীটা দেখতেছিলাম। আসলে পানিটা খুবই স্বচ্ছ থাকে, এখানে মাছও পাওয়া যায়, কিন্তু এখন এই নদীর পানিগুলা নষ্ট হয়ে গেছে আর এটা এখন আর খুব ভালো লাগে না। আর এই যে এটা হচ্ছে যাওয়ার সময় এটা সার্কেলের এসপি সার্কেলের ভিতরে যে জায়গাটা, এই জায়গাটা দেখতেছিলাম, জায়গাটাও খুবই সুন্দর এবং ভালো। আর এটা হচ্ছে যখন একদম দুপুরে রেডি হচ্ছিলাম আমি ও শাহ আলম ভাই ও মাহাদি, আমরা এখন এই যে বাসা থেকে বের হচ্ছি, আমরা এখন যাচ্ছি ওই মসজিদটা দেখার জন্য।